ফুটবল বিশ্বে আবারও বড়সড় ট্রান্সফার গুঞ্জন। সৌদি আরবের প্রো লিগে তারকাদের ঢল নামানোর ধারাবাহিকতায় এবার চোখ পড়েছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির ওপর। সূত্র অনুযায়ী, সৌদি প্রো লীগের অন্যতম শীর্ষ ক্লাব Al Ahly ইতোমধ্যেই মেসির এজেন্টদের সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ শুরু করেছে। লক্ষ্য, ডিসেম্বর দু হাজার পঁচিশে মায়ামির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে তাকে বিশাল অঙ্কের প্রস্তাব দিয়ে দলে ভেড়ানো। তবে এখনও এই আলোচনার ফলাফল চূড়ান্ত হয়নি। Al Ahly চাইছে আগেভাগেই সব প্রস্তুতি সেরে রাখতে, যাতে ইউরোপ কিংবা অন্য ক্লাবগুলোর প্রস্তাবের আগেই তারা সিদ্ধান্তে পৌঁছাতে পারে। এর আগে Cristiano Ronaldo, Karim Benzema, Neymar, Kante, মানে, মাহারেজের মতো বড় তারকাদের দলে ভিড়িয়ে সৌদি লীগ ইতোমধ্যে নজর কাড়ছে বিশ্বমঞ্চে। তালিকায় যদি এবার মেসির নামও যুক্ত হয়, তবে সেটি হবে সৌদি ফুটবলের ইতিহাসে আরেকটি মাইলফলক। মেসি বর্তমানে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামি ক্লাবে খেলছেন। ক্লাবটির সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হবে ডিসেম্বরে। তবে এরপর কি করবেন মেসি? নতুন ক্লাবে চ্যালেঞ্জ নেবেন, নাকি ফিরে যাবেন পুরনো কোনো ক্লাবে, তা নিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন।